বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত। আমরা প্রতি বছর চাই আমাদের ছাত্রছাত্রীরা ভালো ফলাফল লাভ করবে, দেশের মধ্যে তাদের সম্মান উজ্জ্বল হবে, পাশাপাশি আমাদেরও সম্মান উজ্জ্বল হবে। আমি তাদের কাছে আহ্বান রাখবো, তোমরা যে সময়টা রয়েছে মাত্র দু মাস সময়, এই দুই মাস সময় চাইলে অনেক কিছু করা যায়। তোমরা আজকের পর থেকে সদা চেষ্টা চালিয়ে যাও, do or die, চেষ্টা চালিয়ে যাও, নিশ্চয় তোমরা সাকসেস হবে। আর আমাদের দোয়া রয়েছে তোমাদের সফল হবে। শুধু শিক্ষা জীবনে নয়, তোমরা দৈনন্দিন জীবনেও সফল হতে পারবে। এই বিদ্যালয়ের পড়ুয়া ছাত্ররা আজকে ইঞ্জিনিয়ার হচ্ছে, আগামী দিনে হয়তোবা ডাক্তারও হবে। আমরা আশাবাদী এই দেশের ছাত্রছাত্রীরা এই এলাকার দেশের সুরক্ষার প্রহরী হয়ে দাঁড়াবে। আর আমি আজকের এই মঞ্চে স্বীকার করছি, এই স্কুলে আমার প্রায় তেরো বছর হয়ে গেছে। এখানে অনেক ছাত্রী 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 রয়েছে যারা ক শ্রেণী থেকে ছিল। এই তেরোটা বছরের মধ্যে আজ অবধি তাদের পক্ষ থেকে বিন্দুমাত্র আমি আঘাতপ্রাপ্ত হইনি। সত্যি একটা গর্বের বিষয়। জানি না ওদের ভবিষ্যতে তারা এরকম চলতে পারবে কিনা। আমি আশাবাদী বাকি জীবনে তাদের যারা অভিভাবক থাকবেন তাদের প্রতিও তারা অনুরূপ ব্যবহার করবে, তারাও কারো মনে আঘাত দেবে না, সেটা নিঃসন্দেহে বলা যায়। তবে তারা চেষ্টা করলে সেটাও পারবে। আসন্ন পরীক্ষা দুইটি রয়েছে। আমি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, কারণ মেট্রিক পরীক্ষা তোমাদের সামনে। মেট্রিক পরীক্ষায় যদি ভালো ফলাফল লাভ করতে পারো তাহলে হায়ার সেকেন্ডারি দুয়ারে যেতে পারবে। কারণ এই সময়টা, এই বয়সটা জীবন যুদ্ধের, জীবনে প্রতিষ্ঠিত হওয়া। কারণ এই সময়টা যদি তোমরা হারাও তাহলে জীবনে আর কখনো প্রতিষ্ঠিত হতে পারবে না। Higher secondary level, matric level জীবনের সন্ধিক্ষণ। এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময়টাকে সঠিকভাবে মূল্যায়ন করলে জীবন পথ সুন্দর এবং সার্থক হবে। তোমাদের মা বাবার অক্লান্ত পরিশ্রম, চেষ্টা সফল হবে। তাই এই যে সময়টা রয়েছে মাত্র দু মাস, এই দুই মাসটার চেষ্টা চালাও যাতে তোমার বাবা, তোমার মা, তোমার বিদ্যালয়ের, তোমার আদরের শিক্ষক শিক্ষিকার আশাটা পূর্ণ করতে পারো। আর হায়ার সেকেন্ডারি লেভেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। হায়ার সেকেন্ডারি মার্কশিটটা খুবই গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটা অধ্যায়ে তুমি গ্র্যাজুয়েশন করার পরও হায়ার সেকেন্ডারি মার্কশিটটা অনেক দরকারে পড়ে। হায়ার সেকেন্ডারি লেভেলের মার্কটা খুবই ইম্পর্টেন্ট। মেট্রিকে স্টার মার্কের চেয়ে হায়ার সেকেন্ডারি ফার্স্ট ডিভিশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জানি না এই বছর হায়ার সেকেন্ডারি পরীক্ষা যদি ছাত্রছাত্রীদের অনুকূলে করে, তাহলে আমার অগাধ বিশ্বাস, আমরা বিগত দিনে ষাটটা স্কুটি লাভ করেছিল আমাদের ছাত্রছাত্রীরা। কিছুদিনের মধ্যেই এই দুই হাজার তেইশ সনে যারা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছিল তারা সেই অ্যাওয়ার্ডটি লাভ করবে। আমি আশাবাদী আগামী বছর হয়তো আমরা সাত নয় চোদ্দটি ডক্টর বাণীকান্ত অ্যাওয়ার্ড লাভ করব, কারণ তাদের প্রতি আমাদের বিশ্বাস রয়েছে। তাদের যেভাবে পড়াশোনায় মনোযোগিতা, তাদের সময়ের প্রতি যেভাবে মূল্যায়ন, আমরা আশাবাদী তারা সেই পথটুকু অগ্রসর করতে পারবে। আমরা প্রোগ্রাম শেষ করার পূর্বে বিভিন্ন ছাত্রছাত্রী এবং সজ্জন মণ্ডলের অনুরোধে কিসমত কিসমত সুলতানা তার দল আমাদের প্রোগ্রামের শুভারম্ভে যে সঙ্গীতটি পরিবেশন করেছিল সেই সঙ্গীতটি পুনরায় পরিবেশন করার জন্য আহ্বান করছি।